সকাল কিংবা বিকেল বা বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটি হতে পারে সবথেকে সেরা। এটা যেরকম বানানো খুবই সহজ আর খুবই হেলদি, তেমনি খেতেও কিন্তু ভীষণ মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার সকাল বিকেল কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একটি পারফেক্ট নাস্তা রেসিপি। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেল এবং লবণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ডলে ডলে মেশাতে হবে, এতে করে কিন্তু এই নাস্তাটা ক্রিস্পি হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে হাত দিয়ে এরকম মুঠি করলে ইজিভাবে মুঠি হয়ে যাবে, আর সেটা হাত দিয়ে এরকম প্রেস করলে ইজিভাবে সেটা ভেঙে যাবে। এরকম হলে বুঝতে হবে এই ময়দাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। চেষ্টা করবেন একটু কুসুম গরম পানিটা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু এই গোলাটা সফট হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে মথে নিচ্ছি, এতে করে এই ডোটা কিন্তু খুবই সফট হবে। মথে নেওয়া হয়ে গেলে ডোয়ের উপরে অল্প কিছুটা তেল দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এই ডোয়ের উপরটা ড্রাই হবে না, খুবই সফট থাকবে। এবার আমরা এই নাস্তাটির ভিতরে পুরটা রেডি করে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি, সাথে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, অর্থাৎ স্ক্রাম্বল করে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এই ডিমটাকে তুলে নিচ্ছি। এবার ওই একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে গোল্ডেন করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ আলু কুচি। আমি চিকন চিকন করে কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি আর হাফ কাপ পরিমাণ বরবটি কুচি। এবার নেড়ে চেড়ে তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি সবজিগুলোকে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
এবার নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে আগে থেকেই ভেজে রাখা ডিমটা দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার চুলা থেকে নামিয়ে এই পুরটাকে ঠান্ডা করে নেব। তো এরই মাঝে আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব, তার জন্য এরকম লম্বা করে রোল করে নিচ্ছি। এবার একটি নাইফ দিয়ে আমি ছোট ছোট লেচি করে কেটে নিব, কারণ আমি ছোট ছোট রুটি বেলে নিব, তাই এখানে লেচিগুলো কিন্তু ছোট ছোট করে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার গোল গোল করে নিচ্ছি, এতে করে আমার রুটি বেলতে কিন্তু খুব ইজি হবে। সবগুলো লেচি আমি এরকমভাবে গোল গোল করে একটি বলে নিয়ে নিচ্ছি আর একটি লেচি দিয়ে আপনাদেরকে নাস্তাটি তৈরি করে দেখাচ্ছি। লেচিটাকে নিয়ে জাস্ট এভাবে বেলে নিতে হবে আর লম্বা করে রুটি বেলে নিতে হবে, গোল করে রুটি বেলা যাবে না। তো লম্বা করে রুটি বেলে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই রুটিটা কিন্তু আমি লম্বা করে বেলে নিচ্ছি। লম্বা করে বেলে নেওয়া হয়ে গেলে এবার আমি এর এক সাইডে পুরটা দিয়ে দিচ্ছি। এই রুটির এক সাইডে দিতে হবে, অর্থাৎ এই লম্বা সাইডের একটা সাইডে এই পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দেওয়া হয়ে গেলে এক সাইড থেকে এরকমভাবে একটু ভাঁজ দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এরপর আবারও আমি ভাঁজ দিয়ে দিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ দিয়ে দিতে হবে। তারপর এভাবে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। গোল করে নেওয়া হয়ে গেলে জাস্ট হালকা হাতে একটু বেলে নিতে হবে। একদম প্রেস দিয়ে কিন্তু বেলা যাবে না, অর্থাৎ চাপ দিয়ে বেলা যাবে না, হালকা করে একটু বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। আবার চাইলে না বেলে আপনি হাত দিয়েও কিন্তু একটু চ্যাপটা করে নিতে পারেন। এই নাস্তাটি কিন্তু একটু মোটা হবে আর এগুলো বাইরেটা অনেক ক্রিস্পি হবে, আর খেতেও ভীষণ ভালো লাগবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা বানিয়ে দেখাচ্ছি। আমি লম্বা করে রুটিটাকে বেলে নিচ্ছি আর এক সাইডে আমি আগে থেকেই বানানো পুরটা দিয়ে দিচ্ছি। এরকম লম্বা করে পুরটা দিয়ে এক সাইড থেকে খুব ভালোভাবে ভাঁজ দিয়ে তারপর লাগিয়ে দিচ্ছি একটু হাত দিয়ে। এরপর আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি, অর্থাৎ রোল করে ভাঁজ দিয়ে দিতে হবে। তারপর এক সাইড থেকে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এই নাস্তাগুলি বানানো কত সহজ তাই না? একটু দেখলেই কিন্তু আপনারা বানাতে পারবেন। খুবই সহজ এই নাস্তাটা। এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। বানানো হয়ে গেলে এগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলা প্যানটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু আমি তেলে ভাজবো না, প্রথমে আমি এপিটোপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিব। আমরা যেভাবে পরোটা ভাজি ঠিক সেভাবে কিন্তু এটা প্রথমে এপিটোপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো দশ সেকেন্ডের মতো আমি এক পাশ ভেজে নিয়েছি, অন্য পাশও কিন্তু আমি দশ মিনিটের মতো ভেজে নিব। এভাবে আমি এপিটোপিট মোট বিশ সেকেন্ডের মতো ভেজে নিব।
ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে তেল দিব। অল্প পরিমাণে তেলে এই নাস্তাটি ভাজতে হবে, ডুবো তেলে ভাজা যাবে না। অল্প পরিমাণে এই নাস্তাটি ভাজলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এই নাস্তাটি বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন। এপিটোপিট করে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে প্যান থেকে তুলে নিচ্ছি। আর অল্প তেলে এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজাদার। বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু এটা খুবই পছন্দ করবে। ভিতরের সবজি আর বাইরেটা ক্রিস্পি, ভিতরে নরম তুলতুলে সফট, খেতে ভীষণ মজাদার। টমেটো সসের সাথে আমি পরিবেশন করেছিলাম, খেতে দারুণ ছিল। আজকাল বাচ্চারা একদমই সবজি খেতে পছন্দ করে না, চাইলে এরকম একটু ভিন্নভাবে নাস্তাটি তৈরি করে দিলে ওরা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।